এখান থেকে তোলাটা কিন্তু মূল তুলাটা কিন্তু নিয়ে নিয়েছে। তোলা নেওয়ার পরে যে এই বীজটা কিন্তু আবার সংরক্ষণ করে এটাই কিন্তু আবার জমিতে চাষাবাদ করবে। এই তুলার বীজ থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে মূল তুলা এই বস্তাকরণ করা হয়েছে, এই তুলাটাই মূলত শোধন করে বা ইউটিলাইজ করে এখান থেকে এই তুলাটা বাজারজাতকরণ করা হবে বা বিদেশে রপ্তানি করে বাংলাদেশে কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে বাংলাদেশ সরকার।
তুলো ড্রিলিং করা হয়, তুলো লাগানো হয়, তুলো বীজ আলাদা করা হয়, মাঠে বিভিন্ন তেল সার অনেক কিছু দেওয়া হয়, মানে চাষি কাজে যা লাগে আর কি।
আচ্ছা, এই তুলাটা মূলত কি মাসে লাগানো হয় বা কয় মাস কত মাস লাগে এই তুলাটা উঠতে?
এই তো এই এখন কি মাস? এখন
এখন হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে এতদিন প্রায় মাঠ প্রায় লাগানো হয়ে যেত সব, বৃষ্টির কারণে লাগানো হয়নি।
আচ্ছা
এখন জো হওয়ার সাথে সাথে লাগানো শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো এই তুলাটা আমরা লাগানোর পরে কত মাস পরে এই তুলাটা আমরা তুলতে পারবো?
এই তুলাটা উঠবে পৌষ মাঘ মাসের থেকে, পৌষ মাঘ মাস থেকে চৈত মাস পর্যন্ত উঠবে তুলো প্রায়।
মাঘ মাসে। আচ্ছা, এখানে মূলত কতজন শ্রমিক কাজ করেন বা আপনাদের মতো কতজন আছে?
আমাদের এই লোক আছে কত 40-42 জন মতন, আর সিজনাল লোক হলে আলাদা।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কতদিন ধরে আছেন?
মাস্টারও আমাদের বাসা তো এখানে, আমি 3 বছর অনিয়মিত আছি এখানে।
আচ্ছা
আর এই সাইডে বাসা।
আচ্ছা, তো এখানে আপনার জানা মতে অনেক পর্যটক বা বাইরের থেকে অনেক দর্শনার্থীরা তো এখানে দেখতে আসে, তো আপনাদের এখানে যে এমন একটা সুন্দর জায়গা আছে, আপনাদের কাছে কেমন লাগে জিনিসটা?
না, আমাদের কাছে আমাদের জিনিস তো ভালোই লাগার কথা।
আমরা আজকে এসেছি ঘুরতে ঘুরতে আজকে এশিয়ার সর্বোচ্চ একটা বৃহৎ তুলোর ফার্মে। এটা হচ্ছে যে বাংলাদেশ নয় তথা এশিয়ার একটি বৃহত্তম তুলোর ফার্ম, যেটা আমাদের বাংলাদেশের জগদীশপুর গ্রাম তথা চৌগাছা উপজেলা এবং যশোর জেলায় অবস্থিত। আপনাদের এই তুলোর ফার্ম সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এটা যারা পর্যটক আছেন তাদের জন্য অত্যন্ত একটা আকর্ষণীয় জায়গা। তো এই তুলোর ফার্ম সম্পর্কে বিস্তারিত আমরা আজকে দর্শক শ্রোতা আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আগেই আমরা দেখে আসি এই যে সামনে যান্ত্রিক শাখা, এখানে মূলত তুলার যেই পরিবহন ব্যবস্থাটা, সেই ব্যবস্থা কিভাবে হয় বা এই কিভাবে এই পরিবহনের সুযোগ সুবিধার মাধ্যমে তুলোটাকে ইউটিলাইজ করে আমরা হচ্ছে বিদেশে রপ্তানি করে থাকি, তার উপরে আপনারা দেখতে পারবেন এই যে সামনে আসছে যান্ত্রিক শাখা। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক পুরাতন কিছু যন্ত্রাংশ বা নতুন কিছু যন্ত্রপাতি আছে যা দিয়ে মূলত আমাদের এই তুলার চাষাবাদ করা হয়। এখানে অনেক রকম যন্ত্র বা অনেক রকম হচ্ছে পরিবহনের ব্যবস্থা আপনারা দেখছেন। এই যে তুলা চাষ লাভজনক হোক, বিভিন্ন আর কি প্রতিবেদন বা এখানে এই যে পুরাতন দেখছেন, অনেক পুরাতন একটি পরিবহন, এখানে আমাদের মিস্ত্রি ভাইরা এই যে পুরাতন যন্ত্রাংশ ঠিক করছেন। তো এটা শুধু বাংলাদেশ নয়, তথা এশিয়ার কিন্তু একটা অন্যতম একটা বৃহত্তম একটা হচ্ছে জায়গা, যে জায়গাতে আপনারা সহজে এখানে আসতে পারেন এবং আসার মাধ্যমে কিন্তু আপনারা অনেকেই আমরা জানি না যে এই প্রত্যন্ত অঞ্চলে এমন সুন্দর একটা জায়গা আছে। তো আপনারা আসুন, বা এই যে লোকেশন আমি বললাম যে এটা যশোর জেলায় অবস্থিত। অত্যাধুনিক কিন্তু কিছু কিছু মেশিনপত্র আছে, এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা তুলার যে সিস্টেমটা কিভাবে তুলাকে শোধনের মাধ্যমে বাজারজাতকরণ করা হয় বা প্যাকিং করা হয়, এখানে অনেক অনেক কিন্তু আমরা যন্ত্রাংশ বা মেশিন। বন্ধুরা এই দেখুন, এখানে একটি যন্ত্রাংশ আছে যেটা দিয়ে তুলার হচ্ছে যে জমি চাষ করা হয়। অনেক পুরাতন একটি যন্ত্রাংশ। এটা মূলত ফালের কাজ করে বা তুলার যে লাগানোর পদ্ধতি, সেই পদ্ধতিটা এই ফাল দিয়ে তৈরি হয়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক পুরাতন কিছু এখানকার গাছের গুঁড়ি পড়ে আছে, যে এটারই এখানকারই সম্পদ। তো এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। বন্ধুরা আবারও বলছি, আপনারা না আসলে দেখতে পারবেন না এমন একটি মনোমুগ্ধকর একটা পরিবেশ বা জায়গা। এটা সত্যি একটি আকর্ষণীয় জায়গা। বন্ধুরা আমরা এখন এসেছি এই যে তুলার নার্সারিতে, যেখান থেকে চারা গাছটা উৎপাদন হয় এবং চারা গাছের মাধ্যমে এটা আমরা খেতে রোপণ করে থাকি। দেখুন কত সুন্দর করে খাঁচা করে এই ভিতরে এই যে চারা গাছগুলো এই প্যাকেটে আমরা যে প্যাকেটগুলো দেখালাম, এখানে বীজটা রোপণ করার পরে এই চারা গাছ পর্যায়ক্রমে এটা আমরা জমি প্রস্তুত করে এটা কিন্তু হচ্ছে যে রোপণ করতে হবে। এবং এই যে অসংখ্য দেখুন অসংখ্য চারা গাছ এখানে আছে এবং এই চারা গাছ আস্তে আস্তে লাগানোর পরে সার মাটি দিয়ে যখন বড় হবে তখন কিন্তু একটা পরিপূর্ণ কিন্তু গাছে কিন্তু তৈরি হবে এবং গাছটা পরিপূর্ণ পুষ্টল না হলে কিন্তু সেই গাছ থেকে ভালো কিছু ফল বা আশা করা সম্ভব নয়। তো এখানে দেখছেন কত সিস্টেমেটিক কায়দায় এক এক জায়গায় এক এক রকম জিনিস উৎপাদন হচ্ছে, কোথাও মাটি, কোথাও প্যাকিং, কোথাও চারা গাছ। এবং এইটা সঠিক পরিচর্যার মাধ্যমে আমরা কিন্তু আবার সেই তারা 1-2 মাস ধরে শুধু জমি প্রস্তুত করে থাকে। জমি প্রস্তুতির মাধ্যমে এই চারা গাছটা রোপণের মাধ্যমে আমরা কিন্তু ভালো তুলা কিন্তু উৎপাদন করতে পারি। ফার্মটা মূলত 400 বিঘা নিয়ে কিন্তু এই তুলার ফার্মটা কিন্তু অবস্থিত।
অত্যন্ত একটি অনেক অনেক প্রচণ্ড একটি বড় জায়গা, যেটা দেখছেন দূরের থেকে আমরা দেখাতে সম্ভব হচ্ছে না। পুরো এরিয়াটা কিন্তু পাঁচিল দেয়া, কিন্তু একদম ইটের পাঁচিল দেয়া 400 বিঘা কিন্তু এখানে এক দাগেই কিন্তু এই হচ্ছে যে তুলোর ফার্মটা। এখন এখানকার সিস্টেমগুলো আসলে দেখলে আমাদের অনেক ভালো লাগছে যে কত সুন্দর, কত এক একটা সেক্টরে কোনো কোনো কোথাও মেশিনপত্র, কোথাও বীজের ফাংশন, কোথাও চারার রোপণের জায়গা। তো এগুলো আসলে না দেখলে, সশরীরে না দেখলে, স্বচক্ষে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কত মনোরম এবং শান্তিপূর্ণ বা একটা সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা। এটা সত্যি একটা অসাধারণ একটা দেখার মতো একটা স্পট আমি মনে করি। এখানে দেখতে পাচ্ছি অত্যন্ত একটি পুরাতন একটা ভবন। হ্যাঁ, এটা অনেক বছরের একটা স্থাপনা এই জায়গাটা। তার নিদারুণ কিন্তু একটা উদাহরণ দেখুন, এই বিল্ডিংটা দেখলে আমরা কিন্তু বুঝতে পারছি, যদিও সরকারি জায়গা এটা, এখানে কিন্তু সেই পুরাতন স্থাপনাটা কিন্তু রাখা হয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি দর্শক শ্রোতাদের, তো এইগুলো দেখারও দরকার আছে, কেননা এটা যে অত্যন্ত একটি পুরাতন স্মৃতি বা একটা পর্যটক কেন্দ্র, সেটার কিন্তু নিদারুণ একটা উদাহরণ কিন্তু আমাদের এই পুরাতন এই ভবনটা। জৈব সার উৎপাদন হয় এখানে। আমরা ভূমি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট তুলা গবেষণা প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামার যেখানে এসেছি। এখানে মূলত এই যে জৈব সারটা কেমনভাবে তৈরি করা হয়, প্রস্তুত করা হয়, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে কিছু জৈব সার তৈরি করা হচ্ছে, রেখে দেওয়া হয়েছে দুই পাত্রে। এগুলো এই জৈব সারটা রাসায়নিক সারের থেকে জৈব সার অত্যন্ত কিন্তু কার্যকরী হয়ে থাকে, আমরা জানি, যারা কৃষক বন্ধুরা আছে তারা কিন্তু জানেন। তো এটাও একটা সার গবেষণা একটা কেন্দ্র, এটাও একটি সার গবেষণা কেন্দ্র, যে কেন্দ্রে সার তৈরি হচ্ছে এবং অত্যন্ত প্রাকৃতিকভাবে। এখানে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় কিন্তু খুব কম ব্যবহার করা হয়। অসংখ্য জায়গায় এখানে জৈব সারের কিন্তু এখানে আমরা সেক্টর দেখতে পাচ্ছি। পুরাতন হোস্টেলে আমরা এখন এসেছি। এই যে অনেক পুরাতন একটি হোস্টেল, এটা যেটা এই সামনে কিন্তু গেস্ট হাউস আছে। বাইরের থেকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন তারা কিন্তু এই গেস্ট হাউসে থাকেন। দেখতে পাচ্ছি একটি পুরাতন একটি ইটের স্তম্ভ।